আসসালামু আলাইকুম, Ishals Collection-এর পক্ষ থেকে আমাদের এখানে দুইটি কাস্টমাইজ ড্রেস রয়েছে। ড্রেস দুইটি একজনের কাছে চলে যাচ্ছে। আমি ড্রেস দুটি দেখাবো আপনাদেরকে। এই যে আমাদের ড্রেস দুইটি, যে দুটি আমাদের প্যাকেট করা ছিল, ওগুলার সাইজ ছিল আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ। আর এই এই বড় সাইজের আমাদের এই দুটি ড্রেস, এটা দেখেন আমাদের চুয়াল্লিশ সাইজ এই ড্রেসটির, আর এটি হচ্ছে আপনার আটচল্লিশ সাইজ। এই যে দেখেন আটচল্লিশ সাইজ। এগুলো আপনারা আমি দেখাচ্ছি কেন যে আমরা আসলে একটা সাইজেই তৈরি করতাম, কিন্তু কাস্টমারদের আমাদের অনেক রিকোয়েস্টের জন্য আমরা সাইজগুলো এখন ভেরিয়েশন করতেছি, বিভিন্ন সাইজের করতেছি, কিন্তু আপনাদেরকে সময় দিতে হবে। এই যে এটা দেখেন আমাদের আটচল্লিশ সাইজ, আর এই ডিজাইনের এইটা হচ্ছে আপনাদের চুয়াল্লিশ সাইজ। এগুলো হচ্ছে আপনার গোল জামা আনারকলি ডিজাইন করা। আবার এই ধরনের ওয়ান পিসগুলো আমাদের আছে, এটা ওয়ান পিস, এটা থ্রি পিস হয়। এগুলো আপনাদের গোল হবে, অনেক বড় জামা হবে, এগুলো ওয়ান পিস, আর এগুলো হচ্ছে থ্রি পিস। এই জন্য আমি ডিটেলস বলে দিচ্ছি, আপনারা যারা এই ড্রেস, গোল ড্রেস, আনারকলি ড্রেস, এই প্যাটার্নের ড্রেসগুলো পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের শোরুমে বা আমাদের ইনবক্সে সুন্দর ডিটেলস লিখে দিলেই কিন্তু আমরা আপনাদের হাতে এই ড্রেসগুলো দিতে পারবো। এগুলো তৈরিতে অনেক সময় লাগে, তার জন্য আমি বলতেছি আপনারা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন, কারণ আমাদের ইসালসে এই ড্রেসগুলো স্টকে থাকে না, আসা মাত্রই আমরা কাস্টমারদেরকে দিয়ে দিই, যেহেতু কাস্টমাইজ করা ড্রেস আমাদের। তো আমি ড্রেসগুলো এখন খুলে দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের ড্রেসগুলির আপনার ম্যাটেরিয়ালস পিওর সুতি কটন, এবং এগুলার কাজগুলো দেখতেছেন, এগুলো স্কিন প্রিন্ট, এগুলো কালো হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না, একটা কষও রং উঠবে না। আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারবেন। যেহেতু হাইলি এক্সপেন্সিভ ড্রেস, সেহেতু এগুলোর কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হয় না। এই দেখুন আমাদের ড্রেসটি, এটি জামার জামার অংশটি দেখতে পাচ্ছেন। এটার প্রায় ঘের আপনার একশো দশ থেকে একশো বিশ বিশ ইঞ্চির মতো থাকবে, আরও বেশি হতে পারে, কমও হতে পারে, কিন্তু কনফার্ম একশো পনেরো ইঞ্চি ঘের এটার মধ্যে আছে। এবং গলাটাতে খুব সুন্দর আপনার লেজ ওয়ার্ক করে সেলাই করা আছে। এই সেলাইগুলো কিন্তু খুবই কষ্টসাধ্য এবং এগুলোর অনেক সময় লাগে। এটা হচ্ছে আমাদের সিম্পল গলার মধ্যে। যিনি এই ড্রেসটি আটচল্লিশ সাইজ অর্ডার করেছেন উনি সিম্পলের মধ্যেই নিতে চেয়েছেন, এই জন্য আমরা গলাতে কোনো কাজ দেইনি। এই ডিজাইনটাই হবে। এই ডিজাইনটাই যদি আপনি বলেন অন্য গলার করে দিতে, আমরা কিন্তু দিতে পারবো না, এই ডিজাইনটি এই গলারই হবে। আর এই যে কাটাগুলো দেখেন, এটাকে এই জন্যই আনারকলি বলা হয়। এখানে অনেকগুলো কলি করে তারপর ড্রেসটা তৈরি করা হয়। এবং লোয়ার পার্টে দেখতে পাচ্ছেন পার্ল দেওয়া আছে, এবং এখানে একটু গোল্ডেন পার্ল ব্যবহার করা হয়েছে। এগুলো সবগুলোই আপনার স্কিন প্রিন্ট করা। এই এই যে স্কিন প্রিন্ট করা গ্লিটারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কালচে হয়ে যাবে না, এগুলো খুব সুন্দরভাবে থাকবে। এই যে আমাদের ফুল ড্রেসটি, ঘেরটি দেখতে পাচ্ছেন, মোবাইলে আসলে কেমন দেখাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু রিয়েলিটি রিয়েলে অনেক সুন্দর ড্রেসটি। এই যে দেখেন অনেক সুন্দর। আমি এটির পায়জামা এবং ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে।
পায়জামাটি দেখুন, পায়জামাটি আমি ফুল খুলে দিয়ে দেখাচ্ছি, কারণ দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। যেহেতু এই ড্রেসগুলো আমাদের স্টকে থাকে না, তাই আপনি শোরুমে আসলেও আসলে আমি দেখাতে পারবো না, তাই ভিডিওটি ভালো করে দেখাচ্ছি। এই যে দেখেন আপনার পায়ের যে পায়জামার ইয়েটা, ঘেরটা, এটা কিন্তু মোটামুটি একটু বড় সাইজের আছে, খুব চিপা না, কারণ আমাদের সব কাস্টমারই একটু কম ফ্লেক্সিবল, কম কমফর্ট ফিল ড্রেস পরতে চাই, তাই এই জন্য পায় পায়জামাটাতে আপনাদের আপনার যথেষ্ট ইয়ে আছে, কোমরের সাইজ অনেক বড় আছে, অসুবিধা হবে না। এবং সেলাইয়ের যে ইয়েটা, নিয়ম সিস্টেমটা অনেক সুন্দর, আপনি পরার পরে ফেটে যাবে না। অনেক অনেক রেডিমেড জামা আমরা পরি, আমি বিশেষ করে আমি পরি না রেডিমেড জামা, কারণ পায়জামা নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের এই পায়জামাগুলোর সেলাইগুলো খুব সুন্দর, এগুলো নষ্ট হবে না এবং খুব সুন্দর থাকবে। এটিও আপনার স্কিন প্রিন্টের মধ্যে পায়জামাটি অনেক সুন্দর একটি পায়জামা এবং ফ্লেক্সিবল। এই যে দেখুন পায়জামাটি, দেখুন পায়জামার নিচে আবার আপনার জামার ঘেরে যে পার্ল দেওয়া আছে, পায়জামাতেও পার্ল দেওয়া আছে। খুবই এক্সক্লুসিভ, আপনার সাধারণের মধ্যেই অসাধারণ একটি ড্রেস আমি বলবো। দেখুন আমাদের ওড়নাটি চওড়া আপনার আড়াই হাত বরাবর থাকবে এবং লম্বায় আপনার ওড়নাটি নব্বই ইঞ্চির মতো লম্বা রয়েছে এবং ওড়নার কাজগুলো অনেক সুন্দর। এই যে দেখেন ফুল স্কিন প্রিন্ট করা এবং এই যে কলকি ডিজাইন করা, আবার জলছাপের মতো কাজ করা মাঝখানে, আবার আপনার ছোটো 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 ব্লকের মতো করে দেওয়া আছে। এক কথায় ওড়নাটি খুবই সুন্দর, অসাধারণ এবং ওড়নার বহর অনেক বড়। আপনি এই ড্রেস পরে কোথাও গেলে আপনাকে নামাজের জন্য চিন্তা করতে হবে না, আপনি এই ড্রেসের ওড়নাটি সুন্দর করে পরে নামাজ পড়তে পারবেন। এত বড় সাইজের একটি ওড়না দেওয়া আছে, খুব সুন্দর একটি ওড়না ড্রেসটির। ওড়নাটি আসলে এভাবে ধরে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় একটি ওড়না এবং অনেক সুন্দর, দু সাইডেই পার করা আছে। এগুলো আমাদের স্কিন প্রিন্ট এবং এই এই জামা থেকে আপনার কালার কষ যাবে না। এই যে আমাদের ফুল ফুল ড্রেসের লুকটা এরকম। ওড়নাটি আমি দোভাঁজ করে দিয়েছি, দেখুন পায়জামার পাট, জামা এবং ওড়না তিনটাই একসাথে কি সুন্দর দেখাচ্ছে। খুবই এক্সক্লুসিভ একটি ড্রেস, খুবই সিম্পল এবং খুবই গর্জিয়াস। আপনি ইচ্ছা করলে এটাকে বিয়ে বাড়িতেও ক্যারি করতে পারবেন, অফিসিয়াল কোনো অনুষ্ঠান, বাসায় কোনো ঘরোয়া অনুষ্ঠান বা জার্নিতেও এই ড্রেসটি পরে আপনি যেতে পারবেন। এটি খুবই কমফোর্ট ফিল একটি ড্রেস। এই ড্রেসটি যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের Ishals Collection-এর পেজে আপনাকে ইনবক্সে নক দিতে হবে, সরাসরি ফোন করতে হবে এবং ড্রেসের ডিটেলস জেনে নিয়ে আপনি অর্ডার করতে পারবেন এবং অর্ডার করার দশ দিনের মধ্যেই আপনি ড্রেসটি হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, যেহেতু এই ড্রেসগুলো তৈরিতে আমাদের অনেক পরিশ্রম হয়, অনেক কষ্টসাধ্য, তাই দেখে শুনে বুঝে অর্ডার করবেন। না নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা অর্ডার করবেন না, কারণ এই ড্রেসগুলোর পিছনে আমাদের অনেক শ্রমিক কাজ করে।
কারণ ড্রেসে একবার ব্লকিং হয়, আবার একবার গ্লিটারিং হয়, আবার সেলাই হয় টেলারে, তো এই জন্য দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আপনাদের সকলকে Ishals Collection-এ আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আসবেন, দেখবেন, ড্রেস নেবেন। এবং এগুলো ছাড়াও আমাদের অনেক ড্রেস রয়েছে, পেটেলসের ড্রেস আছে, কালামকারি আছে, বাটিকের ড্রেস আছে, ব্লকের আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।